আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার এই গরমে? জানি গরমে সবারই অবস্থা অনেক বেশি খারাপ। 48 ঘন্টার একটা হিট অ্যালার্ট দিছে। জানি না কোন জেলায় কেমন গরম পড়তেছে। চট্টগ্রামে অনেক বেশি গরম পড়তেছে। চুলার কাছে তো যাওয়াই যাচ্ছে না, রান্না বান্না কি করব। আজকে হচ্ছে 17ই মে, অনেক বেশি গরম আজকে, মানে বুঝতেছি না এত গরম কেন পড়তেছে বাংলাদেশে, অনেক বেশি গরম। তো রান্না বান্না যেহেতু করি নাই, খাওয়া দাওয়া তো করতেই হবে। আজকে ফ্রাইডে, ফালাকের বাবাও বাসায়, তো চলে আসলাম আমরা বাহিরে খাওয়া দাওয়া করার জন্য। এই গরমের ভিতরেও বাসার থেকে মানে রেস্টুরেন্টে ঢুকলে আর একটু বেশি শান্তি লাগে, যেহেতু রেস্টুরেন্টে এসি আছে। বাসায় ফ্যান চললেও মনে হয় যে আগুন ঝরে। তো আপনাদের সাথে কথা বলতে বলতে চলে আসছি কাচ্চি ডাইনে। সবাইকে রিকোয়েস্ট করবো আমার পেজটা প্লিজ সবাই একটু ফলো দিয়ে দিয়েন, আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে দিবেন। এই তো কাচ্চি ডাইনের ভিতরে চলে আসছি। এটাতেও আজকে আমি ফার্স্ট টাইম আসছি। আগ্রাবাদের শাখায় কমার্শিয়াল এরিয়া এটার লোকেশন হচ্ছে। তো ভিতরের ডেকোরেশন অনেক বেশি সুন্দর ছিল, আর ওদের সার্ভিসও আমার কাছে অনেক ভালো লাগছে। এই গরমের মধ্যে রান্না বান্না যেহেতু ভালোই লাগছে না, এই জন্য কাচ্চি খেতে চলে আসছি কাচ্চি ডাইনে। কেউ আবার ভাববেন না যে এটা প্রমোশনাল ভিডিও, আমি কোনো প্রমোশনাল শ্যুট করি না, নিজের টাকা দিয়ে খেয়ে তারপর ভিডিও বানাই। এ তো দেখতেই পাচ্ছেন ভিতরে কিন্তু অনেক বেশি সুন্দর। আর কার কার এলাকায় কেমন গরম পড়ছে অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের কি অবস্থা। সবাই সাবধানে থাকবেন, আর এই গরমে অনেক বেশি বেশি পানি খাওয়ার চেষ্টা করবেন, তাহলেই সুস্থ থাকতে পারবেন। দেখেন বাহিরে কি পরিমাণ রোদ, মানে দেখলেই কেমন একটা ভয় লাগতেছিল। আমি একবার ভাবতেছি যাব, আবার ভাবতেছি যাব না। তারপর ভাবলাম যে রান্না কিভাবে করব এই গরমে, এই জন্য চলে আসছি কাচ্চি খাইতে। তো আমাদের কাচ্চি চলে আসছে, দেখতেই পাচ্ছেন। আর এখানে যেহেতু কোল্ড ড্রিঙ্কস কোনো অপশন ছিল না, বাহির থেকে কোল্ড ড্রিঙ্কস আনতে গেছিল ফালাকের বাবা, কারণ কাচ্চি খাবো, কোল্ড ড্রিঙ্কস যদি কিছু না খাই তাহলে কি আর ভালো লাগবে, হজমই তো হবে না। আমি আবার কাচ্চিটা তেমন একটা পছন্দ করি না, যেহেতু খাসির মাংস দিয়ে করা হয় এই জন্য আমার কাছে তেমন ভালো লাগে না। তারপর আজকেরটা আমার কাছে ভালোই লাগছিল। এই তো আজকে আমাদের খাওয়া দাওয়া। এই গরমের ভিতরে খাওয়া দাওয়া করতেও ভালো লাগে না, অনেক বেশি মানে খারাপ বাজে একটা অবস্থা হয়ে গেছে এই গরমের ভিতরে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিবেন।